কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্ট। তখন ভোর 6টা। সমুদ্রের পানিতে ভেসে বেড়াতে সার্ফিং বোর্ড নিয়ে ঢেউয়ের তালে তালে সাগরের তীরে ভিড়ছেন একদল তরুণ। আছে পর্যটকদের ভিড়। কখনো পড়ে যাচ্ছে পানিতে, আবার চলছে উঠে দাঁড়ানোর চেষ্টা। রীতিমতো সাগরের ঢেউয়ের সাথে টিকিয়ে রেখে নিজেদের পরিচয় করিয়ে দিচ্ছেন সাগর যোদ্ধা হিসেবে। টানা 30 মিনিট সার্ফিংয়ের পর তীরে হেঁটে বেড়াচ্ছিলেন সাগর। সার্ফিংয়ে 10 বছরের অভিজ্ঞতা তার। এ সময় সার্ফার সাগর বলেন,
আজকে মাশাআল্লাহ 13 বছর রানিং আমার সার্ফিং ক্যারিয়ার। সো আমি ন্যাশনাল সার্ফার। আর সার্ফিং করে অনেক মানে মজা আনন্দ করি আমি। প্রতিদিন সকালে আসি, সার্ফিং করি, তারপর বন্ধুর সাথে আড্ডা দিই। পাশাপাশি আমরা যেই কক্সবাজার পর্যটকগুলো আসে আর ইন্টারন্যাশনাল যে ফরেনারগুলো আসে, তাদেরকে আমরা ওয়াটার সেফটিটা দিয়ে থাকি।
আমি 3 বছর ধরে করতেছি সার্ফ এটা। এই সার্ফিংটা করতেছি, অনেক ভালো আমাদের। ভবিষ্যতে আমরা একটা ভালো সার্ফার হতে চাই।
সার্ফিংয়ের পাশাপাশি প্রশিক্ষণও দিয়ে থাকেন সাগর। খুদে শিশু থেকে শুরু করে নানান বয়সী শিক্ষার্থী আছে তার। পর্যটকদেরও সার্ফিং শিখান সাগর।
নটারি সার্ফিং ক্লাবে আমরা তিনজন ট্রেনার হিসাবে আসি। সো আমাদের স্টুডেন্ট হিসাবে আছে 25 কিড, যেটা বাচ্চারা, যাদের মা বাপ নাই। সো যারা বিচের মধ্যে বোরিং মেসেজ করে গান শোনাচ্ছে, সো তাদেরকে নটারি সার্ফিং ক্লাবের হয়ে আমরা এডুকেশন প্রোভাইডিং করতেছি, সাথে একটু ফুড দিচ্ছি। তারপর ওদের কাছ থেকে কোনো আমরা ফিস দাবি করি না। যারা ফরেনার, যারা কাস্টমার শিখতে আছে, ওদের জন্য আমরা ফিসটা দাবি করি। আমি প্রত্যেক শুক্রবার আর শনিবার 5 থেকে 10 জন ফরেনারকে আমি সার্ফিং শেখাই।
এসব সার্ফার কেবলমাত্র গর্জন তোলা সমুদ্রের ঢেউয়ে সার্ফিং করেন না, পাশাপাশি পর্যটকদের জীবন রক্ষার গুরুদায়িত্ব পালন করে তরুণ সার্ফাররা। জলরাশির মধ্যে কোনো পর্যটককে ভেসে যেতে দেখলে জীবন বাঁচানোর মানবিক দায়িত্ব পালন করে এই সার্ফাররা। নিজের জীবনের মায়া ত্যাগ করে ছুটে যান ঘটনাস্থলে।
আমরা যখন সার্ফিং করতে যাই, আমাদের সব সময় ফোকাস থাকে, ঢেউ আসতেছে, আমরা সার্ফিং করব। তো আমরা সার্ফিং করার ফাঁকে যদি আমরা দেখতেছি কোনো মানুষ পানিতে ডুবে যাচ্ছে, আমরা এসে তাকে উদ্ধার করে আবারও ও নিরাপত্তা জায়গায় রেখে আবারও আমরা সার্ফিং করতে চলে যাই।
উন্নত বিশ্বে বিভিন্ন সমুদ্র সৈকতে বহু আগে থেকে সার্ফিং চালু থাকলেও বাংলাদেশে সার্ফিংয়ের শুরুটা 2000 সালে। সার্ফিংয়ে বিশ্বের বিভিন্ন দেশে ইতিমধ্যে আলাদা অবস্থান তৈরি করলেও এবার এই সেক্টরে এগোতে চাইছে কক্সবাজার। দেরিতে হলেও এখন বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজারে আসা বিদেশি পর্যটক সহ সবার ঝোঁক এখন সার্ফিংকে ঘিরে। Debashis Chakraborty, cvoice 24, Chattogram.